সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ, ফাইনাল পরীক্ষায় বিএনপি। এবারে জানিয়ে দিব এক দফার দাবিতে লন্ডন প্রবাসী বাংলাদেশিদের পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এরপর থাকবে নন্দীগ্রামে আওয়ামী লীগ বিএনপির পাল্টাপাল্টি কর্মসূচি, সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। আজ একই সেপ্টেম্বর ছাত্রলীগের সমাবেশ হবে ঢাকায়। জানিয়ে দিব রাজধানীর যেসব সড়ক আজ বন্ধ থাকবে। দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধ জামাত কিভাবে এগোবে অনুমান করা কঠিন। সর্বশেষ জানিয়ে দিব ডিএমপির কাছে কি জানতে চাইল মার্কিন রাষ্ট্রদূত পিটার হার্স। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আজ, ফাইনাল পরীক্ষায় বিএনপি। আজ একই সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হবে। নানা চ্যানেলের বেড়াজালে সাবেক জিয়াউর রহমানের হাতে করা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠার পঁয়তাল্লিশ বছরে সবচেয়ে বেশি সময় ধরে ক্ষমতার বাইরে আছে দলটি। সাংগঠনিকভাবে কিছুটা ঘুরে দাঁড়ালেও মামলা ও গ্রেপ্তারে নেতাকর্মীদের নাজেহাল অবস্থা। দলটির শীর্ষ কাণ্ডারি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সরাসরি পাশে পাচ্ছে না নেতাকর্মীরা। এই পরিস্থিতিতে সামনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, সরকারের পদত্যাগ সহ নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে চূড়ান্ত আন্দোলনে যাচ্ছে দলটি, যাকে বিএনপির নেতারা বলছেন বিএনপির ফাইনাল খেলা শুরু। নেতারা বলছেন বিএনপির ফাইনাল পরীক্ষা, এ পরীক্ষায় সফল না হলে অস্তিত্ব সংকটে পড়ার শঙ্কা রয়েছে, যে কারণে এই আন্দোলন বিএনপির জন্য বাঁচা মরার লড়াই। নীতি নির্ধারকেরা জানান, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবি আদায় তাদের মূল লক্ষ্য। এজন্য দলের চোখ এখন চূড়ান্ত আন্দোলনের দিকে। বর্তমান সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে অধিকাংশ বিরোধী রাজনৈতিক দল। এখন যুগপৎ আন্দোলন, সমমনা এবং জোটের বাইরে অন্যান্য দলও একই দাবিতে আলাদাভাবে রাজপথে চান, যা চলতি মাসেই দৃশ্যমান হবে বলে আশা করা যাচ্ছে। এখন দলের সব পর্যায়ের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ রাখা সহ আন্দোলনের দিকে মনোযোগ দিচ্ছে তারা। এ অবস্থায় বিএনপির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আজ দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালনে এবার দুই দিনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। উনিশশো আটাত্তর সালের এই দিনে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান দলটি প্রতিষ্ঠা করেন। উনিশশো একাশি সালে জিয়াউর রহমানের মৃত্যুর পর তার স্ত্রী বেগম খালেদা জিয়া রাজনীতিতে এসে দলটির হাল ধরেন। তার নেতৃত্বে নানা চড়াই উতরাই পেরিয়ে দুইবার রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে বিএনপি। দুর্নীতির মামলায় শর্ত সাপেক্ষে জামিনে বাসায় থাকার অনুমতি পেলেও সক্রিয় রাজনীতিতে নেই তিনি। বর্তমান সাবেক এই প্রধানমন্ত্রী হাসপাতালে চিকিৎসাধীন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে ছেলে তারেক রহমান ভার্চুয়ালি মিটিংয়ের মাধ্যমে সিনিয়র নেতাদের পরামর্শ দিয়ে দল পরিচালনা করছেন। এই অবস্থায় নেতাকর্মীরা মনে করেন নানা শঙ্কা থাকলেও দলের বড় সাফল্য হচ্ছে বিএনপি ভাঙেনি। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, নির্বাচনকে সামনে রেখে বিএনপিকে নানা কৌশলে এগোতে হবে। আগামী দিনে নির্বাচনের সফল হওয়ার জন্য আন্দোলনের মাত্রা আরও তীব্র থেকে তীব্রতর করে রাজপথ দখলের পাশাপাশি ভারত, যুক্তরাষ্ট্র, প্রভাবশালী দেশ ও সংস্থার মাধ্যমে কূটনৈতিকভাবে আরও চাপ সৃষ্টি করতে হবে। এবারের আন্দোলনে সফল হতে না পারলে বিএনপির অস্তিত্ব সংকটে পড়বে বলে নেতাকর্মীরা ধারণা করছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুগান্তরকে বলেন, বিএনপি কঠিন সময় অতিক্রম করছে। শত বাধা বিপত্তিকে উপেক্ষা করে সাহস ও সাফল্যের সঙ্গে সব মোকাবিলা অতিক্রম করতে হচ্ছে। প্রায় চল্লিশ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে এই সরকার। ছয়শো মানুষকে গুম করেছে সরকার, এক হাজারেরও বেশি মানুষকে হত্যা করেছে। আমাদের শীর্ষ নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা দোষে ষড়যন্ত্র করে কারাগারে অভ্যন্তরীণে রাখা হয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মিথ্যা মামলা সাজিয়ে বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে। শীর্ষ নেতারা বলেন, সবাই বিভিন্ন মামলায় জর্জরিত, কারাগারে আছেন অনেকেই। এইরকম কঠিন পরিস্থিতির মধ্যে বিএনপি শক্ত অবস্থানে দাঁড়িয়ে আছে এবং সবচেয়ে জনপ্রিয় একটি রাজনৈতিক দলে পরিণত হয়েছে। সব পর্যায়ে ইস্পাত কঠিন ঐক্যের মধ্যে আছে বিএনপির নেতাকর্মীরা। তিনি আরও বলেন, বিএনপি কোনো সংকট নেই, বিএনপির আন্দোলন সংগ্রামের মধ্যে আছে, যা চূড়ান্ত পরিণতির দিকে যাচ্ছে। আন্দোলনের মাধ্যমেই সরকারের পদত্যাগ, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠাই বিএনপির এখন মূল চ্যালেঞ্জ। এক দফার দাবিতে লন্ডনে প্রবাসী বাংলাদেশিদের পদযাত্রা শুরু। আওয়ামী লীগের সরকারের পদত্যাগ এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এক দফা দাবিতে লন্ডনে March for Democracy and Human Rights গণপদযাত্রা কর্মসূচি পালন করছে প্রবাসী বাংলাদেশিরা। লন্ডনে হাইড পার্কে স্পিকার কর্নার থেকে ওয়েস্টার্ন মিনিস্টার ট্রাফালগার স্কোয়ার হয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ে দশ ডাউনিং স্ট্রিটে গিয়ে পদযাত্রাটি শেষ হয়। পদযাত্রা শেষে দশ ডাউনিং স্ট্রিট ব্রিটিশ প্রধানমন্ত্রীর অফিসে স্মারকলিপি প্রদান করে যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালেক, সাধারণ সম্পাদক এম এ কায়সার আহমেদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পারভেজ মল্লিক সহ অন্যান্য সিনিয়র নেতারা। যুক্তরাজ্য শাখার বিএনপির আয়োজিত এই গণপদযাত্রায় যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে নেতাকর্মী ও সমর্থকগণ, রাজনৈতিক সচেতন প্রবাসী বাংলাদেশিরা এসে যোগ দেয়। অনেককে পরিবার পরিজন সহ পদযাত্রায় অংশ নিতে দেখা গেছে। পদযাত্রা বহর এক পর্যায়ে কয়েক কিলোমিটার দীর্ঘ হয়ে যায়। এ সময় নেতাকর্মীরা বর্তমান সরকারের পদত্যাগ দাবি সহ নানা স্লোগান দিতে থাকে। অনেকেরই হাতে বাংলাদেশের জাতীয় পতাকা বহন করেন। পদযাত্রা পূর্ব সমাবেশে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিনা শর্তে মুক্তি দিয়ে বিদেশে উন্নত বিশেষায়িত হাসপাতালে চিকিৎসা দেওয়ার সুযোগ প্রদান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে সব মিথ্যা মামলা প্রত্যাহারের জোর দাবি জানানো হয়। এই বিশাল গণপদযাত্রায় উপস্থিত ছিলেন বিএনপির সভাপতি এম এ মালেক, সাধারণ সম্পাদক এম এ কায়সার আহমেদ, দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাহিদুর রহমান সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন, যুক্তরাজ্য বিএনপির প্রধান উপদেষ্টা শায়েস্তা চৌধুরী কুদ্দুস, সিনিয়র সহ-সভাপতি আবু কালাম আজাদ সহ বিএনপির অন্যান্য সিনিয়র নেতারা। এছাড়া উপস্থিত ছিলেন আশরাফুল আলম হীরা, আবেদ রাজা যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার মওদুদ হোসেন সহ আরও অন্যান্য নেতারা। নন্দীগ্রামে আওয়ামী লীগ বিএনপির পাল্টাপাল্টি কর্মসূচি, সতর্ক অবস্থানে পুলিশ। বগুড়া নন্দীগ্রামে একই দিনে পাল্টাপাল্টি কর্মসূচির আহ্বান করেছে আওয়ামী লীগ ও বিএনপি। ক্ষমতাশীল ও বিরোধী রাজনৈতিক দলের কর্মসূচিকে কেন্দ্র করে নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের আশঙ্কা করছে স্থানীয়রা। বিএনপি শৃঙ্খলা পরিপন্থের কোনো কাজ করলে সেগুলো প্রতিহত করার ঘোষণা দিয়েছে স্থানীয় আওয়ামী লীগ নেতা। বৃহস্পতিবার একত্রিশে আগস্ট সেগুনবাগিচা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ যুব অধিকার পরিষদের তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী আলোচনা সভায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। দেশের মানুষ এই সরকারের পতন দেখতে চায় এমন দাবি করে বিএনপির নেতাকর্মীরা আজ সমাবেশ করবে। তবে অপ্রীতিকর ঘটনা ঠেকাতে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে, বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারিও। বিএনপির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুক্রবার অর্থাৎ আজ সেপ্টেম্বর বিকেল তিনটে শোভাযাত্রা দলীয় কার্যালয় চত্বরে সভা সমাবেশ করার আহ্বান রয়েছে। একই দিনে একই সময় বাস স্ট্যান্ডে বঙ্গবন্ধু চত্বরে শান্তি সমাবেশের আহ্বান করেছে উপজেলা আওয়ামী লীগ। কর্মসূচির ব্যাপারে বৃহস্পতিবার একত্রিশে আগস্ট পৌরশহর জুড়ে মাইকিং করা হয়েছে। উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান তারেক বলেন, বিএনপি যখনই কোনো কর্মসূচি দেয় সেই সুযোগে স্থানীয় আওয়ামী লীগও পাল্টাপাল্টি কর্মসূচি দেয়, কিন্তু তারা মাঠে থাকে না। পূর্বের মতোই বিএনপি শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করবে। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিপুল সংখ্যক নেতাকর্মী শোভাযাত্রা বের হবে। এরপর দলীয় কার্যালয় চত্বরে বিএনপি সমাবেশ অনুষ্ঠিত হবে। বিএনপি নেতা বলেন, যদি কোনো অপ্রীতিকর ঘটানোর চেষ্টা করে আওয়ামী লীগ, তাহলে এর সম্পূর্ণ দায় সরকারকেই নিতে হবে। আজ ছাত্রলীগের সমাবেশ। আজ রাজধানীতে যেসব সড়ক বন্ধ থাকবে। ছাত্রলীগের সমাবেশ উপলক্ষে ট্রাফিক নির্দেশনা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। গতকাল বৃহস্পতিবার একত্রিশে আগস্ট ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগ থেকে এসব তথ্য জানানো হয়। ডিএমপি জানিয়েছে, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবের স্মরণে বাংলাদেশ ছাত্রলীগ আয়োজিত ছাত্র সমাবেশ উপলক্ষে উদ্যান ও এর আশপাশ এলাকায় আজ শুক্রবার একই সেপ্টেম্বর সকাল দশটা থেকে ভিআইপি গমাগম শেষ হওয়া না পর্যন্ত নিম্নলিখিত এলাকাসমূহ রাস্তা বন্ধ রোড ডাইরেকশন সূচি পরিবর্তন করা হয়েছে। Katabon rail crossing, hotel Intercontinental crossing, Kakrail মসজিদ ক্রসিং, Kakrail church crossing, U B L crossing, high court crossing, Doyel Chattar crossing, Dhaka বিশ্ববিদ্যালয় medical centre, Jagannath hall crossing, ভাস্কর্য ক্রসিং, উপাচার্য ভবন ক্রসিং। নগরবাসীকে আজ এসব এলাকা রাস্তাগুলো পরিহার করে বিকল্প রাস্তা ব্যবহারের জন্য অনুরোধ করা হয়েছে ডিএমপি কমিশনারের পক্ষ থেকে।